Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা তোমরা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আমরা পুজোর সময় হিমাচল বেড়াতে এসেছিলাম আর তোমাদের সঙ্গে সেটা আমি প্রত্যেক দিন শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু ভাই আমি পারছি না, মাঝখানে আমার একদিন দুদিন ড্রপ হয়ে যাচ্ছে, সেজন্য তোমাদের কাছে আমি সরি জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছো তাদের শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো চলো, আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছো তারা তো যাবার সময় অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবে আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর পুরনো বন্ধুরা তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত থাকার জন্য। তো চলো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমরা সাংলার পথে ছিলাম। সাংলাতে কিন্তু আমরা এবার ঢুকে পড়েছি। আমাদের ঠিক ছিল যে সাংলাতে থাকবো নালে ছিটকুলে থাকবো, কিন্তু সাংলাতে আমরা ওই সাইট সিন করতে করতে চলে এসেছিলাম। আর অমনি আমরা তো সাংলাতে ঢুকেই পড়েছি। দেখতে পাচ্ছ রাস্তাতে তো অনেকটা করে জার্নি, যেন এই মানে রুটটাতে ভীষণ জার্নি, বাসে প্রায় 10 ঘন্টা 12 ঘন্টা করে জার্নি করে আমরা একদম চলে এলাম সাংলা ফেলে ছিটকুলের পথে। কারণ আজকে আমরা সাংলাতে থাকবো না, আজকে আমরা থাকবো ছিটকুলে। আর দেখতে পাচ্ছ আমি যে সমস্ত গাছগুলো তোমাদের দেখাচ্ছি এইগুলো কিন্তু সব আপেল গাছ, আর আপেল গাছে কিন্তু একটাও আপেল নেই, কারণ এইদিকে কিন্তু আপেল সব পেড়ে নিয়েছে। যেহেতু তোমরা জানো যে হিমাচলে প্রচুর প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, সেই জন্য কিন্তু সমস্ত নাকি আপেল সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। সেই জন্য যারা এই আপেল ব্যবসায়ী আর কি, তারা গাছ থেকে সব পেড়ে নিয়েছে। আর তোমরা বললে বিশ্বাস করতে পারবে না, আমরা একটা হোটেলে ছিলাম, সেই হোটেলে সেই সব মালিকদের জিজ্ঞাসা করছি, এখানে কিন্তু প্রত্যেকটা হোটেলের পিছনেই এদের জায়গা আছে, সেখানে কিন্তু এরা আপেল গাছ চাষ করে, আর সেই আপেল থেকে কিন্তু প্রচুর আপেল এরা ফলায় আর কি, সেটা এরা বিক্রি করে। তা তাদের আমরা জিজ্ঞাসা করলাম যে এই আপেল বিক্রি করে কীরকম মানে ওদের লাভ থাকে। ওরা বলল এক একটা সিজনে ওরা প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা এই শুধু আপেলের ওপর থেকে ইনকাম করে, তারপরে তো হোটেল বিজনেস আছেই। তো চলো আমরা কিন্তু রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি, যেতে যেতে কিন্তু আমরা ছিটকুলের পথে। আর তোমাদের দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে যাচ্ছি, যে পাহাড়ের মানে পাহাড়কে আমরা যেভাবে উপভোগ করতে চাই সেইভাবে উপভোগ করতে করতে আমরা কিন্তু ঠিক গাড়িতে করে যাচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্ত তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তোমরা যারা যারা এই হিমাচল প্রদেশ বেড়াতে যাওনি তারা তো দেখে মন ভরে যাবে, তাদের চোখও ভরে যাবে।
আর যারা যারা গেছো তাদের আবার নতুন করে কিন্তু মনে করিয়ে দেবে আর কি, যে এই সমস্ত জায়গাগুলো তোমরা দেখে গেছো, কত সুন্দর লাগছে। আমি তোমাদের কাছে সেটা ভালো করে এক্সপ্রেস করতে পারছি কিনা সেটা আমি জানি না। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে আজকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই শেষে আমাকে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। যারা যারা আমার আজকের ভিডিওটা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে, তাহলে তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে এখানে যাবার ফলে আর কত সুন্দর জায়গা সেটা তোমরা যে মানে অনুভব করেছো সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারো, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আমরা কিন্তু যেতে যেতে প্রায় বিকালের দিকে দেখো, আর এই সানরাইজটা, এই সরি সানসেটটা আমি তুলেছি, এটা কিন্তু সানরাইজ নয় সানসেট, কারণ সানরাইজ হয়ে গেছে সাংলাতে, দেখিয়েছি তোমাদেরকে। আর এটা আমরা সাংলা থেকে বেরোচ্ছি, একদম সাংলা থেকে ছিটকুলের পথে। আর দেখো সানসেটটা হচ্ছে এত সুন্দর, মানে সূর্যের আলোটা একটা পাহাড়ের গা থেকে আর একটা পাহাড় থেকে আমরা দেখতে পাচ্ছি যে আলোটা কীরকম ছিটকে বেরোচ্ছে। আর দেখেছো পাহাড়ের মাথায় সব একদম বরফ ভর্তি হয়ে আছে, ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ। কত চোখে ধরবো আর কত ক্যামেরায় তুলবো, যেন মনে হচ্ছে এই বিশ্ব প্রকৃতিকে দেখে আর চোখ ভরছে না, এত সৌন্দর্য, এত সুন্দর আমাদের দেশ। তাই জন্যেই সবাই কিন্তু আমাদের এই ভারতবর্ষটাকে ভালোবাসে আর কি। সেই জন্য আমাদের এই ভারতবর্ষে কী নেই বলো, ভারতবর্ষের কিন্তু কোনো দিন কোনো মানে কি বলবো বর্ণনা দেওয়া যায় না, এত সুন্দর, অকল্পনীয় আমাদের এত সুন্দর প্রকৃতি। কোথায় পাহাড়, কোথায় জল, কোথায় নদী, কোথায় গাছ গাছালি, সমস্ত কিছু আমাদের এই প্রকৃতিতে আছে। অথচ আমরা এই প্রকৃতিকে কিন্তু ভালোবাসি, সেই জন্য এইভাবেই আমরা পৌঁছে গেলাম। প্রায় সন্ধে হয়ে গেছে তখন আমরা ছিটকুলে পৌঁছে গেলাম। আর ছিটকুলে কিন্তু পৌঁছে গিয়েই আমাদের দেখো রুম দিয়ে দিয়েছে। আমরা এই হোটেলটায় ছিলাম। আর হোটেলে দেখো কত সুন্দর, যেহেতু ভিউ সাইডে আমাদের হোটেলের রুমটা, মানে এখানে প্রত্যেকটা হোটেলই ভিউ দেখা যায়, কারণ এত সুন্দর করে এরা মানে সাজিয়ে গুছিয়ে রাখে হোটেলগুলো, খুব সুন্দর লাগে। আর সবথেকে ভালো লাগে সকালবেলা উঠেই যখন এই ভিউ পয়েন্টটা দেখতে পাই, মানে রুম থেকে বসে, আর দেখেছো সমস্ত গ্লাস দিয়ে ঘেরা, ভীষণ সুন্দর লাগছিল, চারিদিকে কিন্তু একদম ঘেরা। আর এত ঠান্ডা লাগছিল এখানে, এখানে যখন আমরা এলাম তখন 6 ডিগ্রির মতো ঠান্ডা। সেই জন্য আমি আগে রুমের মধ্যে ঢুকেই সমস্ত পর্দাগুলোকে টেনে দিলাম, জানো তো, কারণ এত ঠান্ডা লাগছিল। আমরা বাঙালি, তাই জন্য যেখানেই যাই না কেন আগে কিন্তু দৌড়ে বাথরুমটা দেখি যে বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। তাই জন্য রুমগুলো দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখানে যেহেতু ঠান্ডা, সেহেতু প্রত্যেকটা রুমেই কিন্তু কার্পেট বেছানো আছে। আর আমার মেয়ে তো ঢুকেই সঙ্গে সঙ্গে একদম বিছানায় বসে পড়েছে, এত ঠান্ডা লাগছিল। এরপরে আমরা কিন্তু ফ্রেশ হয়ে নিলাম। আর দেখো আমাদের বিকেলবেলা টিফিন দিয়েছে, এগরোল করে দিয়েছে প্রত্যেককে, আমরা কিন্তু এই এগরোলগুলো খেয়ে নিলাম।
সন্ধেবেলা টিফিনে আজকে আমাদের যেহেতু পৌঁছে গেছি আমরা, তাই জন্য সন্ধেবেলা আমাদের এগরোল টিফিনে দিয়েছিল। এগরোলটা কিন্তু খেয়ে নিলাম। আর এত ঠান্ডা লাগছিল বিছানা থেকে তো নামতেই পারছিলাম না, জলও ব্যবহার করতে পারছিলাম না খুব বেশি। যদিও প্রত্যেকটা হোটেলে গিজার আছে, তবুও সেই জল মানে ব্যবহার করতে যে এতটা কষ্ট হচ্ছিল তোমাদেরকে কি বলবো। তোমরা যারা এখানে বেড়াতে এসেছো তোমরা অবশ্যই জানো। আর এই যে এগরোলটা খেয়ে নিচ্ছি, এগরোল খেয়ে নিয়ে আমরা আর কম্বল থেকে কিন্তু বেরোইনি। দেখতে পাচ্ছ দুটো তিনটে কম্বলের ভেতরে কিন্তু ঢুকে আছি, তবুও আমাদের ঠান্ডা যাচ্ছে না। তা আমার মেয়ে তো কিছুতেই এগরোলটা খাবে না, তারপরে যাই হোক খেলো। আর রাত্রিবেলা আমাদের খাবার করেছিল চিলি চিকেন, রাইস আর পনির।
আমরা ছিটকুলে আছি, এখন টেম্পারেচার হচ্ছে 6 ডিগ্রি, আর কালকে দেখাচ্ছে সকালবেলা সানরাইজ যখন হবে তখন থাকবে 4 ডিগ্রি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই যে তিনটে কম্বল একসঙ্গে নিয়েছি, নিয়ে আমরা শুয়ে আছি। এই যে কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছি,
শোনাই।
প্রচণ্ড। তিনটে চারটে করে কম্বল নিয়ে আমরা রাত্রে শুয়ে আছি। আর তোমরা গরমে পড়ছো কলকাতাতে, আর আমরা এখানে ছিটকুলে এসেছি। ছিটকুলে দেখো কি প্রচণ্ড ঠান্ডা। এখানে এই যে তিনটে কম্বল, একটা দুটো তিনটে, আবার একটা দিয়ে গিয়েছিল এক্সট্রা। এই যে দুটো কম্বল নিয়ে শুয়ে আছে, এই যে দুটো, একটা দুটো, দুটো কম্বল নিয়ে শুয়ে আছে। ও যেন মনে হচ্ছে একবারে জমে যাচ্ছি। এখন শুয়ে পড়ছি, কাল সকালবেলা আবার বেরোতে হবে 6টার সময়। তো সবাই গুড নাইট, রাখছি। তাড়াতাড়ি শুয়ে পড়ো, গরমে আমরা ঠান্ডায় জমে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা আছি ছিটকুলে। আর দেখো সেই পাহাড়ের মাথায় সবে সানরাইজ হয়েছে, আর সেই সূর্যের আলোটা পড়েছে পাহাড়ের উপরটা, কি সুন্দর দেখাচ্ছে, অপূর্ব দৃশ্য লাগছে। দেখো কি সুন্দর। প্রচণ্ড ঠান্ডা এখানে, কারণ দেখতে পাচ্ছ বরফ জমে আছে পুরো পাহাড়ের গায়ে। এখানে হাওয়াটা ভীষণ ঠান্ডা, পুরো কেঁপে জমে যাচ্ছি একদম।
এটা সূর্যোদয়ের বেশ কিছুক্ষণ পরে তুলেছি। দেখো পুরো পাহাড়ের মাথায় সূর্যের আলোটা লেগেছে। এটা প্রত্যেকটা পাহাড়ের মাথার ওপরে সূর্যের আলোটা পড়েছে, যেন মনে হচ্ছে সোনার মুকুট পড়ে আছে। এরপরে আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে আমরা এখানে যাব একটা সাইট সিনে, তার জন্য আমরা সবাই সকালবেলা উঠে রেডি হয়ে গেছি।
যতক্ষণ আমাদের কুক স্টাফরা লাঞ্চ রেডি করছে ততক্ষণ আমরা এখানে একটা সাইট সিনে যাব, ইন্দো টিবেটিয়ান বর্ডার। তার জন্য আমাদের পারমিশন করাতে হবে, প্রত্যেকের কিন্তু আধার কার্ড লাগে এখানে। যেহেতু রেডি হয়ে গিয়েছিলাম তাই জন্য একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিলাম, কারণ আমাদের গাড়ি তখন গোছগাছ হচ্ছিল আর এখান থেকে আমরা রান্না করে নিয়ে একদম বেরিয়ে যাব। তাই জন্য ভাবলাম রেডি যখন হয়েই গেছি একটুখানি দাঁড়িয়েই যাওয়া যাক।
বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কিন্তু ছিটকুলে আছি, আর দেখো সকালবেলা তোমাদের দেখিয়েছি, আর এখন দেখো পুরো সূর্যটা উঠে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে। আমরা ছিটকুলে আছি, প্রচুর ঠান্ডা এখানে, -6 ডিগ্রি না 6 ডিগ্রি, 6 ডিগ্রি টেম্পারেচার এখন। আর একদম মর্নিংয়ে ছিল 4 ডিগ্রি। তা প্রচণ্ড ঠান্ডা লাগছে, দুটো করে সোয়েটার পরে আছি তাতেও ঠান্ডা লাগছে। তো চলো এরপর কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো।
রুমে যখন রেডি হয়ে বসে আছি, আর চারিদিকটা তো রুমের পুরো গ্লাস দিয়ে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎই চোখে পড়ল যে একদল ভেড়ার পাল যাচ্ছে। আর সেই ভেড়াগুলো কিন্তু এত সুন্দর লাগছিল, সব দল বেঁধে যাচ্ছে আর এদিক ওদিক ছিটকে যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেই ফেলি। দেখেছ এদিক ওদিক ছিটকে যাচ্ছে, আর ওদের যে নিয়ে যাচ্ছে আর কি, তারা হিমশিম খেয়ে যাচ্ছে এদেরকে একসঙ্গে নিয়ে যাওয়ার জন্য।
বন্ধুরা, এখন আমরা ইন্দো টিবেটিয়ান বর্ডার দেখতে এসেছি। এখানে দেখো, এখানে কি সুন্দর লাগছে ইন্দো টিবেটিয়ান বর্ডার, এখানে বেড়াতে এসেছি আমরা। চলো আরো ওপর দিকে যাই। এদিকে দেখো পাহাড়, এগুলো সব আমাদের গ্রুপ গাড়ির। চলো আরো উপরে যাই, দেখি কি আছে। দেখো কত উপরে উঠেছি, এখানে কিন্তু প্রচুর শ্বাসকষ্ট হয়, আর এখানে ঠান্ডাও আছে, প্রচুর হাওয়া এখানটা লাগছে। দেখো কত নিচে।
এখানে আমাদের গাড়ি নিয়ে এসেছিল সাইট সিনে আর কি, কিন্তু এখানে আসার জন্য পারমিশন করাতে হয়। আর এখানে ওরা টাইম দিয়ে দেয়, যেহেতু এখানে প্রচুর মিলিটারি আছে, এদের কাছে পারমিশন করাতে হয়। আর এরা ঠিক টাইম দিয়ে দেয়, 10 মিনিট কি 15 মিনিটের মধ্যে আপনাদের কভার করতে হবে। তা আমরা তার মধ্যেই কিন্তু কভার করে বেরিয়ে এসেছি।
আর আমরা এসে গেছি আবার হোটেলে দেখে, আর বেশ কিছু ছবি তুলেছি ওখানে, তোমাদের সেটা অবশ্যই শেয়ার করব। আর দেখো আমাদের গাড়ি লোড হচ্ছে, কারণ আমাদের কিন্তু কিচেনের সমস্ত মাল তুলে দেওয়া হচ্ছে। আর আমাদের কিন্তু লাঞ্চ একদম রেডি করে আমরা গাড়িতে করে আবার এখান থেকে বেরিয়ে যাব। ছিটকুলে রাত্রে এসেছিলাম, প্রচণ্ড ঠান্ডা তো পেয়েছি। আর এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখো সেই পাহাড়ের মাথাটা কি সুন্দর বরফ জমে আছে, তাহলে তোমরা অনুমান করতেই পারছো যে এখানে কতটা ঠান্ডা। আর আমরা রাত্রিবেলা কেন তিনটে চারটে কম্বল নিয়ে এখানে শুয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের এই পর্যন্তই দেখালাম। এরপর আমরা ছিটকুল থেকে কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো। আর বেশ কিছু ছবি তুলেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, তাই জন্য এই ছবিগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে এই ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর যারা যারা হিমাচল প্রদেশ বেড়াতে গেছো তারা তারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করো তোমাদের অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা কিন্তু আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আর এই ছবিগুলো তুলতে ভীষণই ভালো লাগছিল, যেন এত সুন্দর প্রকৃতি, আর কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পরের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখো। টাটা।